19শে জুলাই সূর্য রিলিজ হয়েছে, আর প্রেক্ষাগৃহের লিস্ট আমরা অলরেডি ফিডে শেয়ার করে দিয়েছি। আমার দর্শকের কাছে একটাই অনুরোধ যে সূর্যের আলো কত কোনা অবধি বিস্তার করবে, কতটা কোনা অবধি ছড়াবে, সেটার একমাত্র একমাত্র বিচারক আপনারা। আপনাদের যদি সূর্য ছবি ভালো লেগে থাকে আপনারা প্লিজ লিখবেন, দর্শককে বলবেন, কারণ আমি বিশ্বাস করি যে মৌখিক যে প্রচারটা সেটার ওপর কিছু হয় না। আপনার যদি ভালো লাগে আপনি যদি পাশের লোকটাকে বলেন, তিনি আবার আরো পাশের লোকজনকে বলবেন যে এই ছবিটা দেখতে। এইভাবে কিন্তু ছড়ায় বাংলা সিনেমার দর্শক যেভাবে সিলেক্টিভ এখন যে ব্যস্ততা, সেখান থেকে কিন্তু আপনারাই সমস্ত কিছু ভরসা যে আপনারা ছবিটা দেখুন, যদি ভালো লাগে আমাদেরকে জানান এবং বাকিদেরকে জানান। সূর্যের আলো কিন্তু মেঘ কাটবে কি কাটবে না, আর সূর্যের আলোর কতটা বিস্তার হবে পুরোপুরি আপনাদের দায়িত্বে। এই গ্রহপথে আমরা গোল গোল করে ঘুরছি, আমাদের কিন্তু গ্রহপথের পুরো ঠিকানাটা আপনাদের হাতে, ডোরটা। তো আপনারা ডিসাইড করে দিন আর আমাদেরকে জানান, আমরা ওয়েট করবো আপনাদের মতামতের। সূর্য আজকে রিলিজ হয়ে গেছে, সবার খুব ভালো ফিডব্যাক পাচ্ছি আমরা, আর আপাতত অনেকগুলো হাউসফুলও হয়েছে। এবার আজকে প্রথম দিন, বাকিটা সোমবার দিন আরো পরিষ্কার করে বোঝা যাবে।
তোমাকে কিভাবে পাচ্ছে এটা যদি বলা যেত, তোমাকে এখানে কিভাবে পাচ্ছে?
হুম হুম কি আমাকে এরকম প্রত্যেকটা ছবি রিলিজ হলে প্রত্যেকে বলে আমাকে একদম নতুন ভাবে পাচ্ছে, কিন্তু বিশ্বাস করে এটা আমাকে নতুন ভাবেই পাচ্ছে, কারণ আমি নিজেকে নিজে নতুন ভাবে ডিসকভার করেছি এই চরিত্রটা দিয়ে। কারণ এত লোভনীয় একটা চরিত্র, আমি ভীষণভাবে ওয়েট করেছিলাম যে এইভাবে আমাকে কেউ ভাবুক, যেটা শিলাদিত্য ভেবেছে। বিশ্বাস করো, হ্যাটস অফ টু শিলাদিত্যর দূরদর্শিতা, যে আমি যেটা আমাকে যেভাবে মানুষজন দেখে সেটার বাইরে গিয়ে, সেটার বাইরের ছকে গিয়ে আমাকে লুক ওয়াইজ, ক্যারেক্টার ওয়াইজ যে স্কেচটাও দিয়েছে, সেটার জন্য কিন্তু করার মানে অভিনয় করার জায়গাটা অনেকটা পেয়েছি। আর সত্যি করে এতদিন এটা আমার 15 নম্বর কাজ, কিন্তু 14টা কাজে আমি যেভাবে প্রেজেন্ট হয়নি, আমি কিন্তু এই সূর্যতে সেইভাবে দর্শক আমাকে পাবে। আর সেটা দেখতে গেলে অবশ্যই বড় পর্দায় দেখতে হবে। মীরাকে কেমন লাগলো, আমি মীরা চরিত্রে অভিনয় করেছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে, আর আমি তোমাদের মতামতের জন্য ওয়েট করছি।
Thank you.